বাঙালির পাকশালায় আপনাদের জানাই স্বাগত। কার্তিকের শেষ হতে চলেছে, শুরু হবে অঘ্রাণ মাস। এই মাসে মাঠের সোনালি ধান কৃষকের উঠান ভরিয়ে তুলবে, আর শুরু হবে ঘরে ঘরে নবান্ন উৎসব। আজকে তেমনই একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি সাবেকি রান্নাঘর থেকে। প্রজ্ঞাসুন্দরী দেবী প্রায় একশো তিরিশ বছর আগেই এই রেসিপিটি কথা লিখে রেখে গেছেন, যা আসলে আর্মেনিয়ানদের নবান্ন উৎসবের একটি রেসিপি। অর্থাৎ বাঙালি ছাড়াও আরও অনেক জাতিই যে নবান্ন উৎসব পালন করে সেটা আমরা এই রেসিপি থেকেই জানতে পারলাম। আমি হাফ কাপ তুলসীভোগ চাল নিয়ে নিয়েছি। এটা আপনারা নিজেদের পরিমাপ মতন নেবেন, কতটা করবেন। আমার হাফ কাপ প্রয়োজন তাই নিয়েছি। আর তার থেকে one fourth one third cup নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে একটা চৌকো সুতির কাপড় এইভাবে নিয়ে নিয়ে এবার চালটাকে আমি আধ ঘন্টা বা এক ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। মানে আপনারা মিনিমাম আধ ঘন্টা, ম্যাক্সিমাম এক ঘন্টা ধরে ভিজিয়ে রাখলেই ভালো হয়। কেন সেটা পরে বলবো। এর সাথে আমি একটু লবণ এবার মিশিয়ে দিয়ে এই কাপড়ের মধ্যে কি যেভাবে সাজিয়ে দিচ্ছি দেখতে থাকুন। লবণটা শুরুতে না মিশিয়ে কাপড়ে দেওয়ার আগে মিশিয়ে নেবেন। এইবার চারিদিক দিয়ে চেপে সমান করে দেওয়ার পরে মাঝে একটা ছোট্ট গর্ত করে নিলাম চামচ দিয়ে। চামচ দিয়ে গর্তটা করার পরে একটু সমান করার জন্য হাত দিয়ে খুব ভালো করে চেপে দিলাম। গর্তটা করার সময় একটা কথা মাথায় রাখবেন, নিচের দিকে যেন চালটা থাকে, কাপড়টা বেরিয়ে না আসে। এই গর্তের মধ্যে আমি যে ওয়ান থার্ড নারকেল কোড়া নিয়েছিলাম সেটাকে চেপে চেপে এইভাবে সুন্দর করে চারিদিক দিয়ে বসিয়ে দেব। চেপে চেপে এইভাবে বসিয়ে দেওয়ার পরে দেখতে হবে ঠিক এইরকম, দেখে নিন আপনারা, দেখলে বুঝতে পারবেন ঠিক কেমনভাবে আমি সাজিয়েছি। এবার একটা বড় হাঁড়িতে, একটু উঁচু হাঁড়ি লাগবে, জল নিয়ে ফুটতে দিলাম আর এই কাপড়টাকে আমি বেঁধে নিলাম। কাপড়টাকে বেঁধে নিয়ে একটু লুজ বাঁধতে হবে, কারণ চাল সিদ্ধ হলে ফুলে টাইট হয়ে যাবে। এইভাবে একটা কাঠি বা খুন্তির পেছনের ডাঁটা দিয়ে ঝুলিয়ে দিলাম। ঝুলিয়ে দেওয়ার সময় খেয়াল রাখবেন জল যেন চাল স্পর্শ না করে, জলের থেকে উপরে থাকে। ওদিকে চালটা সিদ্ধ হতে থাক, আর এদিকে আমি দুধের সাথে প্রয়োজনীয় চিনি মিশিয়ে নিলাম। সামান্য গুলে নিয়ে এবার আমি, এটা জাল দেওয়া দুধই ছিল কিন্তু ঠান্ডা, সেই দুধের সাথে চিনি মিশিয়ে আমি এবার কড়াইয়ে কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ ফুটিয়ে নেব। চালের পরিমাপ অনুসারেই কিন্তু আপনারা দুধ ব্যবহার করবেন। আমি এখানে মোটামুটি দেড় কাপ মতন দুধ নিয়ে নিয়েছি।
তার থেকে একটু বেশি লাগলে আমি পরে সেটা যোগ করব। প্রায় এক ঘন্টা পনেরো মিনিট পর আমি দেখলাম আমার চালগুলো শুকনো অবস্থায় সিদ্ধ হয়ে গেছে। জল যেন ঠেকে না থাকে, এটা অত্যন্ত সতর্কীকরণ। দেখুন, প্রায় এক ঘন্টা পনেরো মিনিট পর চালটা নরম হয়ে সুন্দর ভাতে পরিণত হয়েছে। এই জন্যই আমি চালটা ভিজিয়ে রাখতে বলেছিলাম যে যতক্ষণ ভিজিয়ে রাখবেন তত তাড়াতাড়ি সিদ্ধ হবে চালটা। এইবার কাপড় থেকে আমি নারকেল মেশানো চালটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে, এরকম চওড়া ছড়ানো পাত্রে ঢেলে নিয়ে চিনি দিয়ে যে গোলাটা, দুধের গোলা তৈরি করেছিলাম সেটা ক্রমশ ওপর থেকে ছড়িয়ে দিলাম। দুধ একটু বেশিই দিয়ে রাখবেন, তার কারণ চালে দুধ এইভাবে রেখে দেওয়ার পরে অনেকটা কিন্তু টেনে যাবে। এবার আমি এখানে কাঁঠালি কলা নিয়েছি, আপনারা মর্তমান কলা নিতে পারেন, কারণ রেসিপিতে মর্তমান কলার কথাই লেখা ছিল। কলাটা এইভাবে ভেঙে নিতে হয়, বলে যে কলা নাকি সরাসরি কাটতে নেই। ভেঙে নেওয়ার পরে এইভাবে আমি চাকা করে কেটে নিলাম। কেটে নিয়ে এইবার আমি এই রেসিপির ওপরে সুন্দর করে সাজিয়ে দেবো। এটা কিন্তু শুধু ডেকোরেশন নয়, এই কলার বা ফল এইভাবে সাজিয়ে দিলে খাবার সময় অত্যন্ত সুস্বাদু লাগে। আরেকটা কথা বলে রাখি, শুধু কলা নয়, কলার সাথে আপনার আপেল খোসা ছাড়িয়ে টুকরো টুকরো, খুব ছোট ছোট টুকরো করে যদি মিশিয়ে দিতে পারেন, সেটার স্বাদ আরও অসাধারণ হবে। আমি বাড়িতে এই পরিবেশনের পর এটি আপনাদের সামনে আনার পর খাওয়ার সময় সেইভাবে আপেল মিশিয়ে নিয়েছিলাম। আর্মেনিয়ানদের এই রেসিপির নাম হলো আরস্পুলু। এটি একটি নবান্নের বিশেষ রেসিপি। কেমন লাগলো আজকের এই রান্না লিখে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।